এসএসসি এবং সমমানের এবছর কক্সবাজারের 53টি কেন্দ্রে 29,079 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন। ইতিমধ্যে আমরা মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, তারপর আমাদের শিক্ষা বোর্ড, বিভাগীয় কমিশনার চট্টগ্রাম মহোদয়ের নির্দেশনা এবং সরকারের অন্যান্য যে সকল নির্দেশনা এবং আইন কানুনের ভিত্তিতে, নির্দেশনা নীতিমালার প্রেক্ষিতে আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। জেলা পর্যায়ে আমরা প্রস্তুতিমূলক সভা করেছি বেশ আগে এবং সম্প্রতি আমরা সকল উপজেলা নির্বাহী অফিসার, কেন্দ্র সচিব সকলের সাথে বারংবার বিভিন্ন বিষয় নিয়ে এবং চ্যালেঞ্জ সমূহ নিয়ে আলোচনা করেছি এবং সেগুলো সমাধান করেছি। আজকে খুব সাবলীলভাবে পরীক্ষা শুরু হয়েছে। আমরা আশা করছি কক্সবাজারে আমাদের যারা স্নেহাস্পদ শিক্ষার্থীবৃন্দ আছেন, তারা যথাযথভাবে তাদের এসএসসি পরীক্ষা, যে তাদের যে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে তারা পরীক্ষাটি অংশগ্রহণ করতে পারবেন। জি, এগুলো আমাদের পাবলিক পরীক্ষা আইন আছে, সে আইনের আওতায় যে সেরকম যদি কোনো অপরাধ ঘটে তাহলে আমাদের সেখানে কেন্দ্র সচিবগণ আছেন, আইন শৃঙ্খলা রক্ষার্থে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ কাজ করছেন, এছাড়া আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সকলের সমন্বিত প্রচেষ্টায় সেগুলো আমরা ব্যবস্থা নেব।